বলি খালা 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 কি রে, এটা মহিলা আক্কেল আছে না নাই? রে খুব বড় হচ্ছিস না, নাকের শিকড় মশে দিয়ে মানুষ কোন রে, আর মুখ চিনিস না। এইবার তো জড়ুয়াল হয়ে গেল, বলে আমি তো চিনলাম না কেন, মুখ চিনিস না, শয়তান চাংড়া ওয়াজ করি বেড়াইস, মুই তো মানুষ করলু। তবে সেনে দেখি যে এরা আমার সম্পর্কে বইন হয়। তা বায়েজিদ বোস্তামী চিনতে করলে এই এলাকার কোনো লোক আমাকে চেনে না, কিন্তু এই মহিলার নাম ধরি বলে, আর পাখি মারছি আমি পাহাড়ে, কেউ জানে না। আর এই মহিলা বলছে, বায়েজিদ এটা পাখি মারার ঘটনা না যে বাড়ি জলে পড়ে আংড়া করবে, সাবধান। বায়েজিদ বোস্তামী জমিনে বসে বললেন, মা, I am requesting to মা, আমি অনুরোধ করে বলতেছি মা, দুইটা প্রশ্ন করব। বলে বলো তো বাইজিদ কি প্রশ্ন? বলছে মা, আমি প্রশ্ন দুইটা করার আগে এক বদনা ঠান্ডা পানি আমাকে দেন, আমি নামাজ চার রাকাত পড়ি। বলে বাইজিদ বাড়িতে কোনো পুরুষ নাই, পানি দেবো কেমনে? বলে মা, আমি ভিন্ন দিয়ে মুখটা করে থাকবো, আপনি বদনা দিয়ে যান। বলছেন বাইজিদ পানি নিয়ে যাব, বদনা রাখবো, বাড়িতে ফেরবো, সিগন্যাল দেবো, তারপরে মুখ ফিরাবা। খবরদার, তার আগে যদি মুখ ফিরাও অবশ্যই তোমাকে আমি মহা বিপদের সম্মুখীন করবো। যেরকম সুবহানাল্লাহ। জি সোনা ভাই, বায়েজিদ বোস্তামী কোকড়া লেগে গেল। পানির বদনা দিয়ে মেয়েটি বলল, বাইজিদ তাড়াতাড়ি উজু করে নামাজ পড়ো। খালি ধমকের উপরে নামাজ পড়ে বলছে, মা গো দুইটা প্রশ্ন করব সোনা মা, দয়া করে আপনি আমাকে বলবেন। বলে বলো বলো। কয় আপনি আমার নাম জানেন কি করে, আমি তো অনেক দূরের লোক। বলছে বাইজিদ রে, তুমি কি বোঝো না মাইলো মোমেন সুইয়ে মোমেন মিশাবাত, মাইলো খাতের সুইয়ে খাতের মিশাবাত, কোনা ধামসেন সে বাহামসেন সে সে পরবাজ, কবুতর বা কবুতর বাজে বাবাজ। একজন মানুষের খবর আর একজন মানুষ জানে, একজন আল্লাহর অলির খবর আর এক আল্লাহর অলি জানে। বায়েজিদ তুমি চব্বিশ ঘন্টা কি করো, রীতিমতো টেলিভিশনের পর্দার মতো আমরা তা দেখতে পাই। যেরকম সুবহানাল্লাহ। বলছে বাইজিদ আমার স্বামী খড়ি বিক্রি করতে গেছে, খালি আমি জানি, আমার স্বামীও জানে তোমার কেসা কাহিনী, দাগ খতিয়ান পর্সা নকশা আমিও জানি, আমার স্বামীও জানে, তুমি যে পাখি মারছো সেটাও জানে। এইবার বায়েজিদ বোস্তামী আরো উজু থাকে, এরে বাপ মারছে।
এটা কোন মহিলা? থাপস করে বসে গেছে। মা আর একটা প্রশ্ন মা, যে কি? যে আচ্ছা আমি যে পাখি মারলাম এটা আপনি জানেন কি করি? বাজিদ তোমার যা রাগ, আচ্ছা পাখিটা সে না বুঝে পায়খানা করি, তুমি কোন আক্কেলে গরম চোখ দেখালে? এই এটা তো আল্লাহর অলির চোখ, করলে কে তুমি কত? কেয়ামতের মাঠে আল্লাহ যদি তোমার ধরে বায়েজিদ কোথায় যাবে, জবাব দিবে কি? কি করলে তুমি ওটা? কোকড়া লেগে গেল। এ ভাই এইবার চলেন, এটাও কিন্তু একটা মা, এটাও একটা মেয়ে মানুষ। এইবার চলেন মহিলা। মহিলা কাকে বলে? নির্ধারিত মহলের ভিতরে যারা ঘোরে তার নাম মহিলা। আর যারা টহল দিয়ে বেড়ায়, বলেন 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 বলেন, তাহলে দুই প্রকার মেয়ে পাওয়া গেল, একটা মহিলা আর একটা টহিলে। এবার বুঝছেন তো? A plus B whole square, A square plus two আছে B plus B square, সোজা সূত্র, রেসলভ ইন্টু ফ্যাক্টরস, উৎপাদকে বিশ্লেষণ করো, ঘেটা ঘ্যাট লিখবেন, অঙ্কে পাস নাকি? চলেন, বাইজিদ বোস্তামির বয়স হল ছয় বছর। কত বছর? ছয় বছর, সাত বছর, আট বছর বয়সে প্যান্ট খুলি দিয়ে আনসার ডাক্তার ডিগির মধ্যে একে কুস্তি দিয়ে ন্যাংটা হ্যাঁ ডুব দিয়ে অনেক দূর যা ভাসি উঠছি। সেই দুষ্ট ছেলে এটা। এই নোংরামি দুষ্টামি কে করে নাই জীবনে? সবাই ছোটকালে দুই নম্বরই কাম করার ওস্তাদ ছিলাম। খাল খুঁড়িয়ে উপরে আনা অল্প আনা ঝামেলা দিয়ে থুইছি, মানুষজন খালক ঠ্যাং দিয়ে শীতের হয়ে পড়ে। কত রকমের শয়তানি মাথাচ্ছে, ঠিক না কথাটা? ছোট চ্যাংড়া হঠাৎ যা কয়, মা খাবার দাও না। আমার ভাইয়েরা, তারাগঞ্জের মায়েরা, আল্লাহর কসম করে বলি মা, গালি গালাজ করার জন্য আসিনি, খালি বক্তব্য শোনায় দিয়ে যায়। এইবার এই বাইজিদ গিয়ে বলছে, মা খাবার দাও মা, প্রাণ বের হয়ে যায়। বলছে, বেটারে কাজ করতে পারি না, তোকে খাবার দেব কোথা থেকে? আম্মা তাহলে কি আমি মরে যাব? মা বলছে, বেটারে তোর বাপ নাই, বিধবা মানুষ, কার বাড়িতে কাজ করতে যাব, যদি ইজ্জত হারাই এই ভয়তে যাই না। ঠিক আছে বাবা, আমার সাথে চল, পাশের বাড়ির একজন ধনী মানুষ আছে, উনি যদি ছাগল চড়াবার জন্য ছেলে নেয় তিন বেলা খাইতে দিবে, বাবা চল যাই। সন্তানটাকে নিয়ে দিয়ে বলল, ভাইজান এই যে ছেলেটা দিলাম, বেতন লাগবে না, তিন বেলা খাবার দেবেন, আমার ছেলেকে দয়া করে ছাগল চড়াবার দায়িত্ব দেন, ছেলেটা জীবনে বাঁচুক। বাইজিদ বলছে, মা তুমি একদিন বললে যে আমি আল্লাহর ওলি হব। কয় জি বাবা, তুমি এই বাড়িতে থাকো, আমি আল্লাহর কাছে দোয়া করবো। সোনার চান আজ হোক কাল হোক একদিন তুমি আল্লাহর ওলি হবে। যখন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? হ্যাঁ, মা আট বছর বয়স হয়ে গেল, ছাগলে চড়াইলে দুই বছর বয়স, আট বছর ক্ষেতের আইলে বসিয়া খালি কান্দে কান্দে। এই সময় রাস্তা দিয়ে একজন আলেম মানুষ যায়, বলছে বাবা একাই বসে কান্দ, কি ব্যাপার? বলছে হুজুর গো, আমার মা বলছে আমি নাকি আল্লাহর ওলি হব, কিন্তু কই এই মানুষের বাড়িতে রাখালের দায়িত্ব পালন করতে গিয়ে আমার বয়স হয়ে গেল আট বছর, আমি আর কবে আল্লাহর ওলি হব? আমার জীবনে বড় সাধ, আমি আল্লাহর ওলি হব। হুজুর আমি এতিম মানুষ, আমার বাবা নাই। বলছে বাবা আমার সাথে আসো, তোমার মায়ের কাছে যাই। মায়ের কাছে গিয়ে বলছে বোন এই ছেলেটা তুমি আমার কাছে দাও, আল্লাহর ওলি করে তোমার হাতে দেব। এইবার মেয়েটা বলছে ভাইজান আল্লাহর হস্তে আপনার পায়ের উপরে সোপর্দ করে দিলাম, কিন্তু শর্ত হলো যতদিন পর্যন্ত আমার ছেলে আল্লাহর ওলি হয় নাই ততদিন পর্যন্ত মরেও যদি যায় আমার এই ছেলেকে আপনি ফেরত দিবেন না। তখন সুবহানাল্লাহ। বাবা যা। বায়েজিদ বোস্তামী মায়ের মুখের দিকে তাকিয়ে কাঁদতে, মা যাই মা দোয়া করিও, সন্তান যখন যায় হৃদয়ের তন্ত্রী সেরা সন্তান। মা কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে গেল। আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বুল আলামিন আল্লাহ বিদেশেতে যদি কারো সন্তান মারা যায় পশু পক্ষী জানার আগে জানে তাহার মায়। আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান, আমার হৃদয়ের তন্ত্রী সেরা সন্তান, বুকের দুধ খাওয়া বড় করেছি, আল্লাহ সেই সন্তানকে পাঠালাম তোমার রাস্তায়। আরশের মালিক আমার কপাল তোমার কুদরতি কদমে ঠেকায় বলছি মাবুদ আমার ছেলেটাকে তোমার বন্ধু বানায় নিও। মা কানতে কানতে হয়রান। ওস্তাদ তার মাদ্রাসার মধ্যে নিয়ে তিন মাস পড়াইলো। তিন মাস পরে সন্তান কানতে কানতে হয়রান। ওস্তাদ বলছে বেটারে কান্দ কেন? কয় যে হুজুর আম্মার কথা মনে পড়েছে, আপনি আমাকে অল্প সময়ের জন্য ছুড়ে দেন, আমার বিধবা মায়ের মুখটা আমি দেখে আসি। বলে না বাবা ছুরি দেওয়া যাবে না, তোমার মা বলছে আল্লাহ বলি না হলে ছুরি দেওয়া হবে না, বাবা পড়াশোনা কর। ছেলেটা বলছে হুজুর গো যে কোনো শর্তে আমাকে ছুরি দেন, মন আমার পাখির মতো ছটফট করে, থাকতে পারি না হুজুর। এইবার ওস্তাদ বলছে বেটা কোরআনুল কারিম নিয়ে আয়। কোরআনুল কারিম আনার পর অনেকগুলি পাতা ধরার পরে বলছে বাবা যেদিন তুমি